দেখেন কি সুন্দর একটা ভিউ দেখা যায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমি আজারবাইজান এসে পৌঁছালাম।
ওয়াও, অস্থির একটা ভিউ।
Good morning, good morning, good morning.
Azerbaijan আজকে আমার First সকালবেলা, সেকেন্ড দিন।
সকালটা শুরু হলো ফুল দিয়ে।
সকালবেলা আমি প্রথমে উঠে হোটেলের লাউঞ্জ ব্যবহার করলাম, ব্রেকফাস্ট কমপ্লিট করব।
আসছি আজারবাইজান
আপনাদের সাথে একটু শেয়ার করতেছি এই কারণে এই হোটেল থেকে মানে ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়, এর কারণে মূলত আপনাদের সাথে এটা শেয়ার করা।
মর্নিংয়ে আমাদেরকে খাবার জন্য খাওয়া দাওয়া
এখানে হোটেলের সাথে আপনি সকালবেলা নাস্তা ফ্রি থাকে।
সকালবেলা শুরু করলো
আসলে এই কথাটা বলার আরেকটা কারণ হলো, অনেক ট্রাভেল এজেন্সিরা বলে সকালবেলা খাওয়া ফ্রি, দুপুর এবং কি রাত্রের খাওয়া আপনারা নিজের টাকা দিয়ে খেতে হবে।
এবং চা, সব ধরনের আছে এখানে।
আসলে এটার মূল কারণ হলো আপনারা যে হোটেলে বুকিং দিবেন ওই হোটেলে খাওয়াটা সকালবেলা নাস্তাটা ফ্রি থাকে বুফে।
এখানে আছে আপনার egg ফ্রেঞ্চ ফ্রাই,
আপনি যদি একটু ভালো মানের হোটেলে উঠেন, এখানে দেখুন বুফে সকল ধরনের প্রায় চল্লিশ আইটেম প্লাস আপনার খাওয়া আছে।
খাবার, তারপর আছে ফ্রুট
আপনি চাইলে যতটুকু মন চায় আপনি খেয়ে নিতে পারবেন।
সালাদ,
তো আমাদের হোটেলের ব্রেকফাস্ট টাইম ছিল সকাল আটটা থেকে সকাল দশটা পর্যন্ত।
সালাদ আছে। সালাদের জায়গাটা
এই দুই ঘন্টা আপনি যতক্ষণ যা কিছু খেতে পারেন খেতে পারবেন।
এক কি বুঝতে পারছি না।
তো আমার আসলে জার্নি করে আসার পর কালকে আসি ঘোরার পর আজকে একটু ট্রিপটা উঠতে একটু লেট হয়ে গেছে, তাড়াহুড়া করে আসি একটু খাওয়া দাওয়া করলাম।
সালাদ ধরনের খাবার
ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আসলে এখানে আজারবাইজানের খাওয়া ফুডগুলি কী ধরনের, এটাও আপনাদেরকে একটু শেয়ার করলাম।
সবগুলো অর্ডার
এখানে এদের একটা বিশেষ রুটি আছে, রুটিটা ভেজিটেবল দিয়ে করে, আমার কাছে খাইয়ে আসলে ভালো লাগলো।
নাই, তো সবগুলো খাইতে
আপনাদের সাথেও আমি এইটা শেয়ার করতে চাচ্ছিলাম, এর কারণে মূলত দেখা এখানে কি দেখে এখানে আরেকটা জিনিস হলো হোটেলের রুম থেকে এবং কি আপনার লাউঞ্জ থেকে আপনি সুন্দর একটা ভিউ দেখতে পারবেন।
সবগুলো খাওয়া সো যতটুকু পারছি।
আমি আপনাদের সাথে ওই ভিউটাও দেখানোর চেষ্টা করব। যে জুসও অনেক রকম জুসও আছে এখানে, বাট খাওয়ার অনেক আইটেম আছে, ডেজার্ট অনেক আইটেম আছে, যার যেটা পছন্দ হয় ওইটাই খেতে পারবেন। হোটেল দেখেন বসারও অনেক রকম স্পেস আছে, অনেক বড়, বিশাল বড়। যাতে খাওয়ার টাইম অলরেডি শেষ হয়ে আসছে, এর কারণে অনেকে খেয়ে অলরেডি চলে গেছে। আমরা এক দুইজন আছি, আমরা গ্রুপে যারা আসছিলাম আজকে মূলত তারাই এখানে খাওয়া দাওয়া করতেছি লেটের কারণে আমাদের সবাই বুফে আসতে আসতে লেট হয়ে গেছে, সবাই জার্নি করে ট্রিপ করে মানে ক্লান্ত হয়ে গেছে এর কারণে। দেখেন এখানে সালাতেরও ব্যবস্থা আছে, বিভিন্ন ফল আইটেম আছে, ওগুলি আপনারা চাইলে নিতে পারেন। আমি একটু খাওয়াগুলি নিচ্ছি খাওয়ার জন্য। ভিডিও আমার আরেক ভাই ভিডিও করে দিচ্ছে, ভাইকে ধন্যবাদ ভিডিওটা করে দেওয়ার জন্য, কারণ বেশিরভাগ ভিডিও আমি নিজে করি।
চলেন বসলে ফুল ভিউটা।
যে কথাটা ভিডিওটা বলছি, এখান থেকে দেখলে বসলে একটা অস্থির একটা ভিউ দেখবেন যা আপনাকে মুগ্ধ করবে একদম। খুব সুন্দর আসলে। এখান থেকে মূলত এদের ফার্স্ট একটা ফ্ল্যাগ দেখা যায়, দেন এদের আজারবাইজান আইস ইগাটা দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। এরপর সিডনির আদলে একটা ভবন এখানে ওরাও তৈরি করছে। এগুলি মূলত টুরিস্ট এরিয়া, এই সাইটগুলিতে নতুন করে ওরা নির্মাণ করতেছে। এদের দুইটা শহর, একটা হলো ওল্ড শহর আর একটা হলো নিউ শহর। তাই আমরা ওল্ড অ্যান্ড নিউ শহরের মাঝামাঝিতে আছি, এর কারণে আমাদের ওল্ড শহরে যেতেও সময় লাগে না।
নিউ শহরটি হলো আপনার রিভার সাইডগুলিতে এখন বেশিরভাগই হোটেল, পাহাড়গুলিতে হোটেলগুলি করা। এর কারণে দেখেন হোটেল থেকে একদম ফুল স্পষ্টভাবে সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখন <clears throat> আমি খাই অলরেডি খাবারটা আমার ফিনিশ করতেছি। লেট হয়ে যাচ্ছে, আমাদের আবার বের হইতে হবে, সিটি ট্যুরে যাবো আজকে। এর কারণে খুব দ্রুত খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। খাওয়া শেষ করে হোটেলের ছাদে আসলাম। আসলে অনেক হোটেলের ছাদে যাওয়ার জন্য দেন আমরা রেডি হয়ে হোটেলের ছাদে আসলাম। মূলত এই ভিউটি একদম ওপেনভাবে উপরে থেকে দেখার জন্য। একটু হোটেল থেকে বের হলেও দেখা যায়। এখানেও কয়েকটি ঘোরার স্পট আছে, আমরা আজকে চেষ্টা করবো এগুলো আশপাশেরগুলি ঘোরার জন্য, যাতে আজকে আয় আছে এখানে। দেন এগুলি রাত্রেও চলে, রাত্রে দশটা পর্যন্ত এটি ওপেন থাকে। রাত্রেও খুব লাইটিং করা থাকে, রাত্রের ভিউটাও খুব অসাধারণ লুকিংটা। এখানে দৃশ্যটা দেখতে খুব আসলে অসুন্দর সুন্দর দেখা যায়। আর এই সাইডগুলিতে আপনার পাহাড়ি, এটাও আজারবাইজানের বিখ্যাত একটি ভবন। আপনারা চাইলে ওইটাতেও ভিজিট করতে পারেন। এগুলি সবগুলিতে এখানে বেশিরভাগ স্পটগুলিতে আপনার এন্ট্রি ফি নেয়। এন্ট্রি এদের আজারবাইজানে দশ বা বিশ টাকা করে নেবে। আর এটি হলো আমাদের হোটেলের একটু পাশে একটি লাভ পয়েন্ট, আমরা ওইটাতে যাচ্ছি এখন। লাভ পয়েন্টে এটি উঠার সিঁড়ি, মূলত উপরের দিকে যাব। এরপর আপনাদেরকে মানে লাভ পয়েন্ট, ভিউ পয়েন্ট যেটা বলেন আপনারা, এখানে চাইলেও এটাতে সুন্দর ভিজিট করতে পারেন। এটা উপরে আসলে একটা ওদের ট্যুরিজম পার্ক করা, ওইখানে বসে আপনি সুন্দর ইয়ে করতে পারবেন। আমি এই যে লাভ ইয়ে দিচ্ছি আমার সকল প্রিয়দেরকে আপনাদের জন্য। আপনারা আশা করে কেমন হচ্ছে ভিডিওটা আপনারা কমেন্ট শেয়ার কমেন্টে বলবেন। দেন আমরা বের হলাম আস্তে আস্তে সিটি ট্যুরগুলিতে কমপ্লিট করবো। আপনাদের সাথে কিছু কিছু প্লেস দেখাচ্ছি, এর কারণে এগুলিতে আমরা একা একা বা ধারাবাহিকভাবে এগুলিতে ঘুরবো। এর কারণে আজকে গাড়িতে আমরা অন্য জায়গায় যাব, এর কারণে যাওয়ার পথে এগুলি ট্যুর প্লেসগুলি দেখাচ্ছি। এটা ওনাদের একটা সংসদ ভবন বা গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা। এটি আমাদের হোটেলের পাশে একদম ওল্ড এদের পুরানো একটা জাদুঘরের মতো কিছু মানে ভালোভাবে ভবন আছে। এগুলি আমাদের দেশের মতো আর দুবাইয়ের মতো, বুর্জ খলিফার মতন পিছনে ভালো। আর একটা হলো এ ফায়ার মাউন্টেন, এটি চব্বিশ ঘন্টা আপনার বছরের চব্বিশ দিন চব্বিশ ঘন্টা এটিতে আল্লাহ একটি অশেষ কুদরতি, এটাতে আগুন জ্বলতে থাকে।
চব্বিশ ঘন্টা এখানে এটা আগুন জ্বলতে থাকে।
এটি দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করে। এটি আপনাদেরকে এটার ডিটেলস নিয়ে আমি আর একটা ভিডিও করে দেখাবো, জানাবো। এটা হলো নিজামি। এখানে আজারবাইজানে ওল্ড টাউনে এই নিজামি স্ট্রিটটা খুব পরিচিত। আপনারা যে কোনো কাউকে বলবেন দেখবেন নিজামি স্ট্রিটটা দেখা যাবে। এটা মূলত এখানকার লোকের মানে সব জাদুঘর হিসাবে পরিচিত। এটি ভিতরে জাদুঘর আছে, এ খুব পুরানো। এগুলিতেও ঘুরে দেখতে পারেন এবং কি জায়গাটার আশপাশের ভিউটাও খুব অস্থির। ওকে, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকুন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা। আসসালাম।